হ্যালো এভরিওয়ান, আজকের যে টপিকটা, সেই টপিকটার ওপর প্রত্যেকটা গর্ভবতী মায়েদেরকে বলবো বা যারা প্রেগনেন্সি নিয়ে প্ল্যানিং করছো তাদের উদ্দেশ্যে বলবো, ধৈর্য সহকারে ভিডিওটা দেখো আর অবশ্যই অবশ্যই কথাগুলো মন দিয়ে শোনো। যে ভুল আমি করেছি আমার গর্ভাবস্থায়, আমি দুবার মা হয়েছি, কিন্তু আমি যে ভুলটা করে ফেলেছি সেটা তোমরা প্লিজ কেউ করো না। আর প্লিজ আমার ব্যাকগ্রাউন্ডটা একটুখানি ইগনোর করো, কারণ ওখানে আমার জামা কাপড় রাখা থাকে, আমার ঘরে যেহেতু আলনা নেই তো ওখানেই রাখা থাকে। যাই হোক, সো একটা কথা বলার জন্য, তোমরা অনেকেই রিকোয়েস্ট করছো, দিদিভাই আমার দুটো মেয়ে আছে, আমার তিনটে মেয়ে আছে, বা আমার প্রথম মেয়ে আছে, তারপরেও আমি চাইছি আমার একটা ছেলে হোক, বা আমি আবার কনসিভ করেছি, বা অনেকে বলছো আমার প্রথম সন্তান আমার যেন ছেলে হয়, বা অনেকে এটা বলছো যে দিদিভাই আমি স্বপ্নে এটা দেখেছি, দেখার পরেও আমার সেই স্বপ্নটা সত্যি হলো না, কিন্তু কেন? আজকের টপিকে তোমাদের সাথে আলোচনা করব এই ভীষণ ইম্পর্টেন্ট কথাটা, যে আমরা স্বপ্নে দেখি, আমাদের স্বপ্নে আসে, বা আমাদের যে সিমটমগুলো থাকে সেগুলো কেন আমাদের সত্যি হয় না, সাকসেস হয় না। এবার তোমরা অনেকেই বলতে পারো যে দিদিভাই তাহলে তুমি জেনে শুনে কেন এই ভুলটা করলে? প্রথমেই বলি, আমি জানতাম বাট আমি মানতাম না, যে কারণে কিন্তু এই ভুলটা আমি করে ফেলেছি। প্রকৃতির নিয়মে প্রকৃতি যেমন আছে তেমন তার কিছু বিধিনিষেধও আছে, ভালো যেমন আছে তার ঠিক খারাপ দিকটাও আছে। আগেকার দিনে তোমরা অনেকেই লক্ষ্য করে দেখবে প্রেগনেন্সি চলাকালীন কিন্তু বাড়ির লোকেরা, গুরুজনেরা কাউকে বলতে দিত না, কাউকে জানাতো না। ভরা মাস আসলে যখন ধরো বেবি বাম্প বড় হয়ে যেত, পেট বড় হতো, তখন কিন্তু সবাই দেখতে পেত, তখন জানতে পেত। কিন্তু এখন যেমন আমরা শুধুমাত্র যুগের উপর দাঁড়িয়ে আমরা 2024, 2025, 2022, 2020 এই একটা আমরা কন্টেন্টের উপর বিশ্বাস করি যে আমরা এততে দাঁড়িয়ে আমরা কেন বিশ্বাস করব, এটা কোনো ব্যাপার না। কিন্তু সত্যিই কি তাই? আজকে বিষয় এটার উপরেই আলোচনা করব। প্রেগনেন্সিতে আমরা অনেকেই অনেক কিছু স্বপ্ন দেখি। আমাদের মা ঠাকুমা আমাদের অনেক রকম কথাই বলতেন যে প্রেগনেন্সি চলাকালীন, প্রথমে আমি বলি, আমি যে স্বপ্নগুলো দেখতাম, আমি আমের স্বপ্ন দেখেছি, মাছের স্বপ্ন দেখেছি, এবং আমি কিন্তু গোপাল ঠাকুরের স্বপ্ন দেখেছি। ঠিক এই যে স্বপ্নগুলো আমি দেখেছি, গোপাল ঠাকুর মানে স্বপ্নে দেখা মানেই হচ্ছে তোমার ঘরে ছেলে আসবে। কিন্তু আমি যে ভুলটা করে ফেলেছি না, সে ভুলটা হচ্ছে, এই ভুলটা ম্যাক্সিমাম মায়েরা করো, যে কারণে কিন্তু আমাদের স্বপ্নগুলো সত্যি হয় না। যে ভুলটা সেটা হলো, স্বপ্ন তো আমরা দেখি, স্বপ্ন দেখে সেটা নিয়ে আমরা মনে মনে অনেক আনন্দিত হই, এই রে এই স্বপ্নটা দেখেছি আমি, তাহলে আমার এটাই হবে। এটা কিন্তু হয়, আমারও হতো। তবে আমি যে ভুলটা আমরা করেছি সেটা হলো, স্বপ্ন দেখে আমরা বলে ফেলি মানুষকে, মা বলো, শাশুড়ি বলো বা স্বামী বলো, কাউকেই না স্বপ্নের কথা বলতে নেই। বিশেষ করে যতদিন না তুমি ফল পাচ্ছ ততদিন, মানে যতদিন না তোমার ডেলিভারি হয়ে যাচ্ছে ততদিন পর্যন্ত স্বপ্ন কাউকে বলবে না। প্লিজ দিদি ভাইরা, তোমাদের কাছে বা বোনেরা তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, প্লিজ কাউকেই বলবে না। স্বপ্ন দেখছো দেখো, কিন্তু কাউকে বলবে না যে জানো আমি এই স্বপ্ন দেখেছি, এই স্বপ্ন দেখেছি, এই স্বপ্ন দেখেছি বলে আমার এটাই হবে। স্বপ্ন দেখে যদি বলে দেওয়া হয় না, তাহলে সেটা বৃথা হয়ে যায়, সেই ফলটা আর কাজে দেয় না। তো এই একই ভুল আমরা বারবার করি। ভুল করব আমরা আর তার দায়ভার দেব, এটাতে কিছু হয় না, ওটাতে কিছু হয় না, সেটাতে কিছু হয় না। অবশ্যই হয়। কিছু কিছু জিনিস পৃথিবীতে যেমন সত্যি আছে, মিথ্যেও আছে, শয়তানও আছে, ভগবানও আছেন। এবার ভগবানকে আমরা দেখতে পাই না, আমরা তো পাথরের মূর্তিতে পুজো করি, সেটাকে আমরা কেন বিশ্বাস করি? ঠিক তেমনই ভালো মানুষের সাথে কিন্তু খারাপ মানুষও রয়েছে। যাই হোক, এবারে তোমাদেরকে বলি মেন কথা। এই ভুল কিন্তু কোনো গর্ভবতী মা করো না, যাতে করে তোমাদের স্বপ্নটা বৃথা হয়ে যায়। আর আমি এটা ফল ভুক্তভোগী বলে আমি তোমাদেরকেও রিকোয়েস্ট করব, তোমরাও কেউ মানে এই পথে পা বাড়িও না। যাই হোক, এবারে বলি নেক্সট, যে দেখো যারা বলছো দুটো বেবি আছে, তিনটে বেবি আছে, সেক্ষেত্রে আমি বলবো যে অবশ্যই ভগবানের অবদান আছে, পাশাপাশি আমাদের নিজেদেরও কিছু কিন্তু দায়িত্ব থাকে। ভগবান কিন্তু আমাদের জন্ম দিয়ে পাঠিয়েছেন ঠিকই, একটা কথাতেই আছে, জন্ম দেন যিনি আহার যোগান তিনি, সেটা যেমন ঠিক তেমনই ভগবান কিন্তু আমাদের হাত রথ সব দিয়েছে, জন্ম দিয়েছে, এবার কর্ম করে খেতে হবে। কর্ম না করলে তো খাওয়া জুটবে না। ভগবান আছে, ভগবান জন্ম দিয়েছে, এবার ভগবান খাবার খাইয়ে দেবে, এটা তো হয় না। ঠিক তেমনই সন্তান দেওয়ার মালিক হচ্ছেন ওপরওয়ালা, কিন্তু সেটাকে কিভাবে আমরা বড় করব বা মানুষ করব বা কিভাবে আমরা পৃথিবীতে আনবো, কিভাবে তাকে তৈরি করব, টোটালটা কিন্তু আমাদের হাতে কিছুটা হলেও থাকে। এটা কিন্তু একদম বাস্তব কথা, আমি কিন্তু এটাতে মানি। আর আমি যে ভুল করেছি সে ভুল তোমরা করো না, তোমাদের কাছে অনেক অনেক রিকোয়েস্ট করছি। তোমরা কিন্তু আমাকে বলছো। হ্যাঁ, আর একটা কথা বলি, প্রেগনেন্সিতে দেখা স্বপ্ন কি সত্যি হয় আদৌ? আদৌ সত্যি হয় কি না আমার জানা নেই, তবে কিছু তো আছে। আমি ওই যে আমি ভুল করেছি, আমার যা হতো আমি স্বপ্ন বলে ফেলতাম। ধরো আমি কালকে রাতে স্বপ্ন দেখলাম যে এত বড় বড় লতা দেখতে পাচ্ছি আমি, লতা দেখলে নাকি ছেলে হয়। তো আমি সেই স্বপ্নগুলো না আমি পরের দিন বলে দিতাম, আমার বরকেও বলতাম, আমার মাকেও বলতাম, বলে দিতাম। আমার মা বলতো বলিস না, বলতে নেই জানিস, বললে পরে না সত্যি হয় না। কিন্তু তখন আমি গ্রাহ্য করতাম না, মাকে বলছি তো কী হয়েছে বললে, এরকমভাবে মানে আমি সব কিছু উড়িয়ে দিতাম। মা তো মা পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ, মাকে সব কথা বলা যায়, কিন্তু স্বপ্ন কখনোই যতক্ষণ না সত্যি হয় ততক্ষণ বলতে নেই।
তো আজকের ভিডিওর মাধ্যমে আমার তোমাদেরকে এটুকুই উদ্দেশ্য করে বলা, প্লিজ তোমরা এই ভুল করো না। প্রেগনেন্সিতে দেখা স্বপ্ন সত্যি হয়, শুধু নিজেদেরকেও কিছুটা কিছুটা সতর্ক থাকতে হয়, এটাই বলার। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত, আশা করি তোমাদের ভালো লেগেছে। নেক্সট ভিডিও নিয়ে আসছি আমি আমার ওটি এক্সপিরিয়েন্স পার্ট 2, যেটা ভয়ঙ্কর একটা এক্সপিরিয়েন্স, সেটা তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে। আজকের মতো এই পর্যন্ত, টাটা, বাই বাই, শুভরাত্রি।